নমস্কার বন্ধুরা, Asha didir Diary সবাইকে স্বাগতম। আমার এখানে গ্রামে আজ V H N D, V H N D full form নাম হচ্ছে ভিলেজ হেলথ নিউট্রিশন ডে। আমার এই সাবসেন্টার থেকে অনেকটা দূরে আমার এই গ্রাম, তো সেই কারণে এখানে VHND হচ্ছে। এই হচ্ছে অঙ্গনওয়াড়ি দিদিমণি রূপা, রূপা ওরা আরেক দিদিমণি আছে প্রীতি, প্রীতি বিশ্বাস, দুজনে থাকেন এই ভিএইচএনডিতে। আর আমরা আশা এবং এএনএম দিদি থাকেন। এই হচ্ছে এই অঙ্গনওয়াড়ি দিদিমণি, ও তো বাচ্চা পেলে খুব, আর বাচ্চা কান্না ভালো লাগে সবার, খুব আদর আদর করতে ইচ্ছা করে ছোটো বাচ্চাদেরকে দেখলে, বেশ সুন্দর মানে হাসি খুশি বাচ্চারা। এই যে একদম এই হচ্ছে আমাদের এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি প্রীতিদি। আর এই হচ্ছে এগুলো গর্ভবতী মা, এদের চেক আপ হবে এবং ওদের যা যা রিপোর্ট হয়েছে ওরা নিয়ে এসেছে আজকে এখানে, রিপোর্টগুলো দেখাবে এবং আমাদের দিদি তাদেরকে চেক আপ করবে। তারপর কী মানে শারীরিক অবস্থা কেমন হয় তাদের যা পরামর্শ দেওয়া সেগুলো দেওয়া হয়। আর এই অঙ্গনওয়াড়ি সেন্টারের এইসব বেশ সুন্দর করে সাজিয়েছিল, ডেঙ্গু প্রতিরোধ বা বিভিন্ন রকম ফল সবজি, শিশুদের কিভাবে মানে পশু পাখি চেনানো হয় সব কিছু এখানে ছবি সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে। একটা গ্রাম গ্রামকে সাজিয়ে তুলেছে, বেশ সুন্দর ছবিগুলো বাচ্চাদের ভালোর জন্য এগুলো করেছে, ভালো লাগছে। আর এই যে মানে মায়ের মা বাচ্চার ওজন একসঙ্গে করে নিই, এখানে যেহেতু মেশিনে একটু সমস্যা তো সেই কারণে আমরা এভাবে এক মানে করছি। আর আসলে অঙ্গনওয়াড়ি সেন্টারে বাচ্চাদের ওজন মেশিনটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা আমাদের মেশিন নিয়ে গিয়ে ওখানে আগে মায়েদের ওজন করে নিচ্ছি, তারপর হয়তো মাকে নামিয়ে আবার মাকে ওজন করে এভাবে আমরা করছি আর কি। তো এই হচ্ছে গর্ভবতী মা ও নির্মা, নির্মা ভূঁইয়া, ওর আজকে থার্ড চেক আপ। তো দিদি চেক আপ করছেন এবং তাকে চেক আপের পর তাকে কিছু আয়রন ক্যালসিয়াম দেওয়া হবে এবং তাকে পরামর্শ দেওয়া হয় কিভাবে এরপর কি করতে হবে বা অ্যাম্বুলেন্সের নাম্বার কি যোগাযোগ কীভাবে করতে হবে সেগুলোর ব্যাপারেও তাকে তাকে এবং তার শাশুড়ি হচ্ছে এখন বর্তমান গার্জেন, শাশুড়িকে সব বলা হয়। আর এইসব বাচ্চার আজকে থার্ড ডোজ হবে, প্যান্টার থার্ড ডোজ। তো তারা সবাই বসেছেন এবং আমাদের দিদি তাদের নিয়ে একটা ব্রেস্ট ফিটিং ফিটিং নিয়ে একটা আলোচনা করলেন, মিটিং করলেন। এখনও আমাদের ভ্যাকসিন শুরু হয়নি, প্রস্তুতি চলছে, সব গুছিয়ে নেওয়া হচ্ছে, তো এখনও শুরু হয়নি। আর এই হচ্ছে এর নাম হচ্ছে পার্বলী ভূঁইয়া, এই মা হচ্ছে হাই রিস্কের মা, ওকে বেশ করে দিদি পরামর্শ দিলেন। আর এই বাচ্চার বাচ্চাদের বেশ টিকা হয়ে যাওয়ার পরে যেসব মাগুলোর চেক আপ আছে তাদেরও পরে আস্তে আস্তে চেক আপ করা হয়। এই হচ্ছে প্রীতিদির সেন্টারের ছবিগুলো না আমার খুব ভালো লেগেছে, এইখানে সব কিছু তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে সব কিছু এই ছবির মধ্যে বুঝিয়ে দেওয়া হয়েছে গ্রাম আর বাচ্চাদের আজ মাতৃদুগ্ধ পান, এইসব এখন মাতৃদুগ্ধ পান একটা চলছে, সেগুলো নিয়েও মিটিং করা হয়েছে আজকে এখানে। বেশ আশা অঙ্গনওয়াড়ি দিদিমণি সবাই একসঙ্গে মিলেমিশে আজকের এই প্রোগ্রামটা করা হয়, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে প্রোগ্রামটা কমপ্লিট হয়েছে।
এখানে ফ্যান নেই তো একটু গরমে প্রীতিদি খুব ঘেমে গেছে, ওর একটু হাই প্রেশারের সমস্যা আছে তো ও গরমটা একটু বেশ মানে ঘেমে যায় বেশি। তবে ওয়েদারটা অন্য অন্যান্য দিনের তুলনায় আজ একটু ভালো ছিল, সে কারণে একটু ভালোই ছিল, ব্যাপারটাও বেশ ভালো, প্রোগ্রামটাও কেটে হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের সঙ্গীতা দি, ও মিটিং লিখেছে, মিটিংয়ে লিখে সবার সঙ্গে একটু আলোচনা করে সই করলেন। আর হচ্ছে নির্মা, এ তো হতে চায় না, খুব করে বুঝিয়ে ওষুধ খাওয়ানোর অভ্যাস করেছি, তো দেখে চমকে যায় ওষুধ দেখলেই, তো যাই হোক এখন খাচ্ছে। আর।